ওমর সাহাদের বানিয়া রে, ও মোর ভাবের বানিয়া রে, ওরে দিবার সাইয়া নাকের নলক নাই দিলি মোরে, ওরে মোহরিয়া গিয়াছে বিয়ার স্বামী স্বপনে আইসে।
ও মোর বানিয়া বন্ধুরে একটা তাবিজ বানায়া দে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আর আমি ব্রাহ্মণবাড়িয়া থেকে আসছি। আর এই Gaane Gaane Sera অনুষ্ঠানগুলি আমার কাছে সবচেয়ে প্রিয় হয়, প্রায় সময় আমি দেখি। আর আমি স্যার মূলত কোনো শিল্পী না, কিন্তু এই অনুষ্ঠানটাতে যারা গান গা তারা উপর ডিপেন্ডস করে আমি এই জিনিসগুলি মানে একটু আগ্রহী হয়েছি যে আমি গানে গানে অনুষ্ঠানে আমি কি গান গাবো।
আচ্ছা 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 ঠিক আছে, শুনি আপনার।
গান আমার ভুল প্রান্তে হইতে পারে স্যার, সেটা কোনো দৃষ্টিতে দেখবেন।
আচ্ছা শুনি।
আর কতকাল বাজব আমি দুঃখের সারি গাইয়া, আমার জহনম গেল গাটে গাটে, আমার জহনম গেল গাটে গাটে, ভাঙা তরি বাইয়া রে আমার ভাঙা তরি বাইয়া, আর কত কাল বাজব।
শুনছি শুনছি।
অন্য আর একটা গান শোনান।
ও মোর বানিয়া বন্ধুরে একটা তাবিজ বানায়া দে, একটা মাদুলি বানায়া দে, ওরে মরিয়া গিয়াছে পিয়ার স্বামী স্বপনে আইছে, ওরে যেহি জন সোনার বানিয়া হই নীতি করে সোনা বহুনা মোরে ওজন করিয়া দে, ওমর বাহাবের বানিয়া রে, ও মোর সাহাদের বানিয়া হারে, ওরে সোনারো পাহা মিশিল করে একটা তাহাবিজি বানায়া দে।
ও মোর বানিয়া
আচ্ছা, আপনার টোনটা তো ভালো, কিন্তু ওই যে আপনি প্রথমেই বললেন যে আপনি আ গান শেখা হয়নি।
একটা তাবিজ বানায়া
আসলে গান তো আসলে শেখা এবং চর্চার বিষয়। ঠিক আছে?
একটা মাদুলি বানায়া
তবে আ আমি আসলে কি বলবো, আমি কাউকে বাদ দিতে পারি না।
ওরে মরিয়া গিয়াছে বিয়ার স্বামী স্বপনে আইছে।
এটা আমার একটা প্রবলেমের মধ্যে হয়ে গেছে। কিন্তু এগুলো বিচার কার্য তো করতে হবে। আ মিউজিক রাউন্ড পর্যন্ত একটু যাক, আমি ওয়েটিং এ রাখতে চাচ্ছি।
ওরে যেই জন সোনার বানিয়া হই নীতি করে সোনার
হ্যাঁ, ওই যে আমার কাছে মনে হয়েছে তোমার ওই গানটায় কথা ভুল হয়েছে।
হ্যাঁ, অনেক জায়গায় মানে কথার উচ্চারণটা মানে
বোনা মোরে ওজন করিয়া দে। ওমর বাহাবের বানিয়া
ঠিক আছে, আপনি ওই জায়গাগুলো বলে দাও, ওই জায়গাটা বলে দাও, কোন জায়গাটা ওকে ধরায় দাও।
ওমর সাহাদের বানিয়া রে ও মোর ভাবের বানিয়া রে, ওরে দিবার সাইয়া নাকের নলক নাহি দিলি মোরে, ওরে মোহরিয়া গিয়াছে বিয়ার স্বামী স্বপনে আইসে।
ও মোর বানিয়া
সুয়ামি। মানে কথাগুলো ঠিক বলতে হবে এবং মানে আপনাকে তো আমরা নিচ্ছি। আ এটা আপনাকে সুযোগ দিচ্ছি আমার পক্ষ থেকে।
তাবিজ বানায়া
<chuckles> কিন্তু নেক্সট টাইম এর জন্য আপনি আরেকটু রেডি হয়ে আসবেন প্লিজ।
একটা মাদুলি বানায়া দে।
হ্যাঁ, আসে।
Gaane Gaane Sera, Gaane Gaane Sera.